সাগরিনী পড়তে পড়তে বই শেষ। দেখি ওকে জিজ্ঞেস করি কিছু বলতে পারে নাকি। ওর বয়স কিন্তু মাত্র 17 মাস রানিং চলতেছে। আম্মা দেখি এদিকে আসেন তো, দেখি কি থেকে শুরু করা যায়। ও অনেক কিছু পারে। আচ্ছা আম্মা, ফ্যান কই? আমাদের ফ্যান কোথায়? ফ্যান দেখান তো, ফ্যান কোনটা? হ্যাঁ, আমাদের এসি। আচ্ছা, যেগুলো যেগুলো চেনে আর কি সেগুলো বলতে পারে নাকি। হাতি কই? হাতি কোনটা? হ্যাঁ, বানর, বানর কোনটা? আমাদের কম্পিউটার কোনটা? আমাদের কম্পিউটার এপারে মা, এ কম্পিউটার কোনটা? কম্পিউটার, হ্যাঁ। এরপরে কি দেখি কি চেনে। আচ্ছা এটা দেখাই। আমার গরু কই? গরু, গরু কোনটা? গরু, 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 ভালো করে দেখে বলেন গরু, গরু কোনটা? গরু চেনে না, Hafsa বলতে পারে না। হ্যাঁ গরু এটা। কুক্কু কোনটা? কুক্কু, হ্যাঁ। বাঘ কোনটা? বাঘ, হ্যাঁ। অনেক পারে আম্মা, অনেক পারে। মরিচ কোনটা আম্মা? বেগুন, বেগুন পারে না, বেগুন পারে না। আলু, হ্যাঁ। আচ্ছা, তারপরে ফুটবল কই? ফুটবল ছিঁড়ে গেছে, ফুটবল শেষ, পড়াশোনা শেষ। ওর বইয়ের অবস্থা। এখানে কিছু চেনে নাকি দেখি। কাঁঠাল কোনটা আম্মা? কাঁঠাল। কলা, ভয় নাই, ভয় নাই, পেশা সিজেছে। কলা কোনটা? কলা। তারপরে এখানে মুরগি কই মা? মুরগি কই? ইরে বাবা, মুরগি কেমন করে? কেমন করে মুরগি? আচ্ছা আম্মা, এখানে Hafsaর জগ কোনটা? পানি খাওয়ার গ্লাস কই? পানি খাওয়ার গ্লাস, Hafsaর পানি খাওয়ার গ্লাস। হ্যাঁ। চামচ, চামচ কই Hafsaর?
ও মোটামুটি অনেক কিছু শিখে গেছে। মাশাআল্লাহ, ও অনেক কিছু মানে <laughs> চেনে, এই জন্য অনেক অনেক কিছু। বই ছিঁড়ে একদম লন্ডভন্ড। এর আগে ওর বাবা দুইটা বই নিয়ে এসে দিছিল, সেই বই দুটো ছিঁড়ছে, কিন্তু আরও দুইটা বই আছে। এই বইগুলো, এই বইটা উনি কখনোই ছেড়ে না। এই বইটা ওর যখন 5 মাস বয়স তখন ওর বাবা কিনে দিয়েছিল। এটা হচ্ছে স্বপ্ন থেকে কিনে দেওয়া হয়েছিল। এটা দুই কোয়ালিটির আছে, খুব সুন্দর। এই দুইটা বই উনি ছেড়ে না, কিন্তু এগুলো বই এর আগেও দুইটা কিনে দিয়েছিল, ওটাও লন্ডভন্ড শেষ, একদম তেনা তেনা করে ফেলে দিচ্ছে। এবারও এই বইটা তেনা তেনা করে, কিন্তু এই বইগুলো খুব সুন্দর, উনি যত্ন করে রেখে দেয়, ছেড়ে না। আর একটা বই কই যে ফেলে দিচ্ছে আল্লাহ জানে। টাটা দেন তো সবাইকে আম্মা, সবাইকে টাটা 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 দেন তো, টাটা দেন তো আম্মা, সবাই টাটা।